এখন আসেন রোগের মূল কারণগুলা, যেমন diabetes এর মূল কারণ কি বলেন? কোষে জায়গা। fatty liver এর মূল কারণ কি? লিভারে জায়গা নাই, চর্বি দিয়ে ভর্তি হয়ে গেছে। হার্ট অ্যাটাকের মূল কারণ কি? এই রক্তনালী চর্বি দিয়ে ভর্তি হয়েছে, বুঝলেন না? উচ্চ রক্তচাপের মূল কারণ কি? ইনসুলিন বেশি, চিনি বেশি, রক্তনালীতে চর্বি জমে গেছে, টেনশন বেশি, এই কটা। তাহলে ইনসুলিন বাড়ে কিভাবে? ওই কোষে জায়গা না থাকলে কোষে ইনসুলিন রেজিস্ট হয়, ইনসুলিন বাড়ে। চিনি বাড়ে কিভাবে? ওই যে কোষে জায়গা নেই, রক্তে চিনি ঢুকতে পারে না, তো এইভাবে বাড়তে থাকে। তাহলে যদি কোষ খালি হয় তাহলে ইনসুলিন এবং চিনি দুটোই নর্মাল থাকবে, তাহলে রক্তের ভলিউমও নর্মাল থাকবে, অতিরিক্ত লবণ শরীরে জমে রাখতে পারবে না। তাহলে আমরা যে প্রেশারের রোগীকে লবণ কম খাইতে বলি, এখানে একটা লোক এসে বলেন তো আপনি বেশি লবণ খাইতে পারেন, আসেন তো দেখি, চ্যালেঞ্জ দিই, কে বেশি লবণ খাইতে পারে, কয় চামচ খাইতে পারেন বা কয় কেজি খাইতে পারেন, আসেন। তা আমরা এমন জিনিস কম খাইতে বলি যে জিনিস বেশি খাওয়াই যায় না। 3 গ্লাস শরবত খাওয়া যায়, কিন্তু চিনির বদলে লবণ গুলায় দিলে আপনি এক গ্লাস তো দূরের কথা, এক চুমুকও খাইতে পারেন, থু করে ফেলায় দিবেন। তার মানে যে জিনিস বেশি খাওয়া যায় এইটার ব্যাপারে নিষেধাজ্ঞা নেই, যে জিনিস খাওয়া যায় না এইটার ব্যাপারে নিষেধাজ্ঞা কি? লবণ কম খাবেন, বুঝেননি? আর লবণ আমি বেশি খাইলে আমার প্রেশার বাড়বে না, আমি এখন খাবো আর বেশি তো খাওয়া যায় না, বমি করে ফেলাই দেবো। তো আমি যতটুকু খাইতে পারি আমি খাইয়া আমি প্রেশার মাপবো, আমার প্রেশার বাড়বে না। সুস্থ লোক যতই লবণ খাক, মানে যদি সে কষ্ট করে খায়ও, আর কে কষ্ট করে লবণ খাইতে যাবে, আর কি ঠেকা পড়ছে আমার, কেন সে কি কম্পিটিশনে আসছে, কেন সে কষ্ট করে লবণ খেতে যাবে বলেন? ঠেকা পড়ছে, লবণ খাওয়া যায় বেশি। আচ্ছা, তো এখন উপদেশ কি? লবণ কম খাবেন। এ বেটা লবণ কম খাবো, আমি একটা সুস্থ লোক, লবণ যদি বেশিও খাই আমার প্রেশার বাড়বে, তুই প্রমাণ করতে পারবি? জীবনও পারবে না। সুস্থ লোক, তার কিডনি আছে, তার লবণ ঢুকাইলেও এটা বাইরে যাবে, বেশি খাইতেও পারবে না আর শরীরে থাকবেও না। তো যার শরীরে ইনসুলিন বেশি, চিনি বেশি, হ্যাঁ যদি লবণ কমও খায় তাও তার রক্তে লবণ বেশি থাকবে, লবণ পানি ধরে রাখবে, ব্লাড ভলিউম বেড়ে যাবে, কারণ ইনসুলিন চিনি লবণ ধরে রাখবে। আর ইনসুলিন চিনি বেশি থাকলে আপনাকে লবণ সে খাওয়াবেই।